বিহারে দ্বিতীয় দফার বিধানসভা নির্বাচনের ঠিক আগের সন্ধ্যায় দিল্লির lal qila চত্বরে ভয়ঙ্কর গাড়ি বোমা বিস্ফোরণ এবং তাতে বহু মানুষের হতাহত হওয়া, এর থেকে আপনার কি মনে হচ্ছে?
দেখুন, আমার খুব আশঙ্কা হচ্ছে যে এটা একটা হিন্দু মৌলবাদীদের পরিকল্পিত চক্রান্ত। তারা ইতিমধ্যেই ইঙ্গিত পেয়েছেন যে বিহারে নির্বাচন তাদের পক্ষে যাবে না এবং নির্বাচন কমিশনের নগ্ন ভূমিকা যেভাবে উন্মোচিত হচ্ছে তাতে তারা খুব আতঙ্কিত এবং সেই আতঙ্কিত পরিবেশ থেকে মুক্ত হওয়ার জন্য বা রেহাই পাওয়ার জন্য তারা এই ঘটনা ঘটিয়েছেন, ঘটিয়ে মানুষকে বিভ্রান্ত করতে চাইছেন। এটা আমার প্রাথমিক মনোভাব।
এটা মনে হবার পেছনে আর কোনো কারণ আছে আপনার?
এটাই মূল কারণ। জানবেন, আজকে ভারতবর্ষের বুকে হিন্দু মৌলবাদীরা তাদের সমস্ত রকম প্রচেষ্টা করে শেষ পর্যন্ত ব্যর্থতার মুখোমুখি দাঁড়িয়েছেন এবং সেই ব্যর্থতার ফলাফল ঘটতে চলেছে বিহারের নির্বাচনে। অতএব আগামীকাল দ্বিতীয় দফার নির্বাচন, তার আগে যদি এরকম একটা পরিবেশ তৈরি করে তারা মানুষকে বিভ্রান্ত করতে পারেন, সে চেষ্টা তারা করবেন। এরা হিটলারই আদর্শে প্রাণিত। আপনার মনে থাকতে পারে যে হিটলার কিভাবে রাইখস্টাগে আগুন লাগিয়ে যে কমিউনিস্টের বিরুদ্ধে একটা প্রবল চক্রান্ত করে একের পর এক নির্বিচারে কমিউনিস্ট এবং হিটলার বিরোধী মানুষদের খুন করেছিলেন। এটা সেরকমই একটা পরিকল্পনা বলে আমার আশঙ্কা হচ্ছে।
যেটা শুনছি সেটা হলো বিহারে প্রথম দফার ভোটে যে পার্সেন্টেজ, মানে যে সংখ্যায় মানুষ ভোট দিয়েছেন, সাধারণভাবে যা ভোট হয় তার থেকে প্রায় দশ শতাংশ বেশি মানুষ ভোট দিয়েছেন এবং সেই ভোটটা কোন দিকে গেছে এটা নিয়ে কিন্তু যথেষ্ট চর্চা চলছে, কেউই নিশ্চিত নন। দ্বিতীয় দফার ভোটের আগে একটা আতঙ্কের বাতাবরণ তৈরির পরিকল্পনা কেন থাকবে মনে হয়?
দেখুন, আমার নিজের মনে হয় যে তারা প্রথম দফার ভোটে পরিষ্কার আমরা যে দেখতে পাচ্ছি কিভাবে তারা ইভিএম ম্যানিপুলেট করেছেন, সিসিটিভি ম্যানিপুলেট করেছেন। দেশের হোম মিনিস্টার তিনি যে হোটেলে মিটিং করতে যাচ্ছেন সেই হোটেলের সিসিটিভিকে তিনি অকার্যকর করার পরিকল্পনা করেছেন এবং হরিয়ানা থেকে ভোটার ট্রেনে নিয়ে এসেছেন। এই সমস্ত ঘটনা ইঙ্গিত দেয় যে দক্ষিণপন্থী মৌলবাদীরা, যার মূলত রাজনৈতিক মুখপাত্র হচ্ছেন বিজেপি, মোদি এবং Amit Shah, তারা খানিকটা আতঙ্কিত হয়ে পড়েছেন। তারা বুঝতে পারছেন এসব করে খুব লাভ হবে না। আর ভোট চোর গদি চোর এই স্লোগানটা এখন প্রায় ঘরে ঘরে পৌঁছে গিয়েছে। সেই রকম একটা পরিস্থিতি থেকে বেরোবার জন্য ইতিহাসের যদি অভিজ্ঞতা আমি কাজে লাগাই তাহলে আমার বলতে কোনো শঙ্কা নেই, এটা নির্দিষ্টভাবে হিন্দু মৌলবাদীদের একটি কাজ।
দিল্লির বুকে যেখানে আমরা সবসময় শুনি যে এতটাই কড়া হাতে জেহাদি শক্তি এবং সন্ত্রাসবাদীদের নিয়ন্ত্রণ করতে পেরেছে নরেন্দ্র মোদী সরকার, যে এর আগে মনমোহন সিং সরকারের আমলে যে ধরনের বিস্ফোরণ বারবারই ঘটতো বিভিন্ন জায়গায়, আমরা মুম্বাই বিস্ফোরণ তো জানি, তাহলে দিল্লির বুকে এই ধরনের একটা বিস্ফোরণ, একটা ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটতে পারলো কি করে, এই প্রশ্ন তো ওঠে।
এই যে প্রশ্নটা আপনি করলেন, এই প্রশ্নের মধ্যে উত্তরটা কিন্তু আছে লুকিয়ে। সেটা হচ্ছে, আদৌ কি তারা সন্ত্রাসবাদ বিরোধী কোনো রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করেছেন? করেননি। তারা বরং সন্ত্রাসবাদী দৃষ্টিভঙ্গিকেই ব্যবহার করে নিজেরা নিজেদের রাজনৈতিক ফয়দা তোলার চেষ্টা করছেন। আমি পার্লামেন্টের বুকে বলেছিলাম যে পুলওয়ামা, পাহেলগাঁও এগুলি কি ঘটানো হয়েছিল? অনেকে আমার তথাকথিত দেশপ্রেমের দেশপ্রেমিকতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন, সে তুলতেই পারেন, কিন্তু আজকে ওরা যদি দিল্লির বুকে যে কঠোর নিরাপত্তা, এমনকি আমি আপনাকে বলি, আমার সংসদ ভবনের সামনে আমি আমার গাড়ি রাখতে পারতাম না। পুলিশ এসে বলতে গাড়ি ভেতরে ঢুকিয়ে দিন নিরাপত্তার কারণে। কেন প্রধানমন্ত্রী বা অন্য কোনো উচ্চ পদাধিকারীরা সেখান দিয়ে যাতায়াত করবেন। সেইখানে এই ঘটনা সরকারি পরিকল্পনা, সরকারি মদত ছাড়া হতে পারে না। এবং সরকারি মদত বলতে সরকারি প্রশাসনের দায়িত্বে থাকা যে রাজনৈতিক মৌলবাদী গোষ্ঠী তারা।
জম্মু কাশ্মীরের প্রাক্তন রাজ্যপাল যে অভিযোগটা করেছিলেন পুলওয়ামার বিস্ফোরণ নিয়ে, এইরকম কিছুই কি আপনার সন্দেহ হচ্ছে এই ক্ষেত্রে হতে পারে?
দেখুন, আজ পর্যন্ত আমরা কিন্তু কেউ পুলওয়ামার কাণ্ডের কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা পেলাম না।
হুম।
কেন ঘটলো, কারা ঘটালো, পাহেলগাঁও নিয়ে আমাদের কাছে কোনো রকম যুক্তিসঙ্গত ব্যাখ্যা নেই, তথাকথিত জাতীয়তাবাদী উত্তেজনামূলক স্লোগান ছাড়া। এই সমস্ত প্রেক্ষিতে আমি আশঙ্কা করছি যে এটার পেছনে হিন্দু মৌলবাদীরাই আছেন।
এবং বিহারের দ্বিতীয় দফার বিধানসভা নির্বাচনের আগে এটা ঘটা,
তার কারণ প্রথম দফা নির্বাচনে ওরা ইঙ্গিত পেয়েছেন যে মোদি, Amit Shah র কাজ হচ্ছে না, অতএব এইরকম একটা বিস্ফোরণ ঘটাও যাতে ভোটারদের মধ্যে তথাকথিত সন্ত্রাসবাদের আতঙ্ক সৃষ্টি করে ভোট পাওয়া যায়।
আমরা জানি না শেষ পর্যন্ত তদন্তে কি বেরোবে, তার কারণ আমরা
তদন্ত আদৌ হবে কি এটা বলুন।
তদন্ত তো শুরু হয়ে গেছে, এনএসজি টিম গেছে।
এই তদন্তটা এই তদন্তটা শুধুমাত্র আমাকে আপনাকে বোকা বানানোর জন্য তদন্ত নয় তো।
ভয়ঙ্কর বিস্ফোরণ এবং বহু মানুষ হতাহত হয়েছেন।
আমি তো বলছি এটা অত্যন্ত বেদনাদায়ক এবং দুর্ভাগ্যজনক। ভুলে যাবেন না, গতকাল দিল্লির বুকে যখন মানুষ পরিবেশ দূষণের বিরুদ্ধে জমায়েত হয়েছিলেন, সেখানে পুলিশ তাদের উপর আক্রমণ করেছেন, গ্রেপ্তার করেছেন।
হুম।
অর্থাৎ সুস্থ গণতান্ত্রিক আন্দোলন, কোনো রাজনীতি ছিল না, পরিবেশ বাঁচাও। সেক্ষেত্রে পুলিশের যে অতিরিক্ত সক্রিয়তা এবং তার পরের দিনে এই ঘটনা, আমি কিন্তু বলি, আমি উড়িয়ে দিতে পারি না, আবারও বলি যে এই ঘটনা ঘটনার পেছনে একটা পরিকল্পনা আছে, যে পরিকল্পনার পেছনে হিন্দু মৌলবাদীরা সরকারের প্রশাসনের সঙ্গে যুক্ত রেখে করেছেন।
দেখা যাক সরকার পক্ষ কি বলে। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।